আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার Islampur থেকে, আমাদের থ্রি পিসের Wholesale শোরুম। আজকে কিছু পিওর কটনের free size salwar, free size ওড়না, ফ্রি সাইজ বডির একটা থ্রি পিস দেখাবো, যেগুলো দিয়ে গোল জামা, সুন্নতি জামাও বানাতে পারবেন ইনশাআল্লাহ। আমি বেশ কিছু নতুন ডিজাইন অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, তো আমি একটার পর একটা দেখাচ্ছি। দেখেন পুরোপুরি ফ্রি সাইজ বডি এবং অসাধারণ ডিজাইন থাকবে প্রতিটা। এগুলো প্রতিটাই জমজমের ডিজাইন হবে, শুধুমাত্র কটন বডিতে, যেটা Kalamkari নামে পরিচিত সবার কাছে, সেই বডিতে করা হয়েছে। এই দেখেন ফ্রি সাইজ বডি হবে, পুরোপুরি ফ্রি সাইজ বডি, 5 হাত নামাজি ওড়না পাবেন এবং বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুব সুন্দর থাকবে। আমি একটার পর একটা দেখাচ্ছি। এগুলো কিন্তু ফ্রি সাইজ ওড়না পাবেন, ফ্রি সাইজ বডি পাবেন। এই যে পুরোপুরি 5 হাত নামাজি ওড়না পাবেন। এই ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। প্যান্টের কাপড়টাও ফ্রি সাইজ হবে আর ওড়নাটাও কিন্তু বড় হবে একেবারে। এই যে দেখেন বডি এবং ওড়নাটা খুব সুন্দর ম্যাচিং করা থাকবে। আর আমাদের দোকানের সহজ লোকেশন হলো ঢাকা Islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আপনারা অর্ডার করতে পারবেন চাইলে। এটা সালোয়ারটা 2.5 গজের থেকে একটু কম থাকে, 2 ইঞ্চি কম থাকে সাধারণত। যেহেতু রেটটা রিজনেবল, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসগুলো নিয়ে অনায়াসে আপনারা 650-700 টাকা সেল করতে পারবেন আমাদের থেকে নিয়ে, 600 টাকাও সেল করতে পারবেন আলহামদুলিল্লাহ আমাদের থেকে নিয়ে। প্রতিটা 4টা করে কালার অ্যাভেলেবেল আছে। আমি সময় স্বল্পতার জন্য শুধু একটা করে কালার দেখাচ্ছি, যার যেটা সুবিধা স্ক্রিনশট দিয়ে নেবেন, সহজ হবে। তাহলে স্ক্রিনশট দিয়ে শুধু অর্ডার করবেন। প্রতিটার 4টা করে কালার থাকবে, ওইভাবেই সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে। যদিও এগুলোর প্রত্যেকটাই জমজমের সিল থাকবে, কিন্তু এগুলোর প্রতিটা 4টা করে কালার থাকে। যে এই যে এইভাবে 4টা কালার থাকবে, এরকম প্রতিটার একই ডিজাইনে 4টা 4 কালার এইভাবে সেট করে নিতে হবে আপনাদের। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন যাতে সহজ হয়। খুবই আকর্ষণীয় ডিজাইন থাকবে প্রতিটায়, আর ডিজাইনগুলো খুবই মনোমুগ্ধকর থাকবে। যে কেউ চাইলে গোল জামা, সুন্নতি জামাও বানাতে পারবেন। এই ধরনের ড্রেসের খুব চাহিদা আছে সুতি হওয়ার কারণে, এবং বডি, ওড়না, সালোয়ার পুরোটাই সুতি কাপড়ে হয়, এই জন্য বেশ জনপ্রিয় এই ধরনের থ্রি পিসগুলো। এই যে দেখেন প্রতিটা ডিজাইন ইউনিক থাকবে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। আর আমাদের মার্কেট সপ্তাহে শুক্রবার বাদে বাকি 6 দিন খোলা আছে, সকাল 10টা থেকে সন্ধ্যা অবধি খোলা পাবেন ইনশাআল্লাহ। এই যে পুরোপুরি 5 হাত নামাজি ওড়না থাকবে এবং বডি এবং ওড়না খুবই চমৎকার থাকবে। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর থাকবে, খুবই মনোমুগ্ধকর ডিজাইন।
আর এই ধরনের থ্রি পিসগুলো আপনারা কিন্তু, আমি আবারও বলছি, আপনারা 600 টাকাও সেল করতে পারবেন, 600 700 যার যেভাবে সুবিধা সেল করতে পারবেন। একেবারে বাজেট ফ্রেন্ডলি রিজনেবল প্রাইসে কটন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এগুলো কিন্তু প্রতিটারই 4টা করে কালার থাকবে, সেট করেই নিতে হবে, ঠিক আছে। প্রাইসটা বলে দিচ্ছি, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন যাতে ভিডিওটি আপনাদের কাছ থেকে কখনো হারিয়ে না যায় ইনশাআল্লাহ। এগুলো ঠিক আছে। যারা ব্যবসা করতে চাচ্ছেন বা নতুন স্টার্টিং এ অনেকে জিজ্ঞেস করেন যে কোন থ্রি পিস নিয়ে ব্যবসা করলে ভালো হবে, তারা চোখ বুজে অনায়াসে এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো বড় সাইজের হয়, বডি ওড়না সালোয়ার, আপনাদের বেচা কেনা করতে সুবিধা হবে ইনশাআল্লাহ। এই যে ডিজাইনগুলো দেখেন, খুবই অসাধারণ ডিজাইন। আজকে 11টা ডিজাইন দেখাবো, এছাড়াও অনেক ডিজাইন আছে, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, আপনারা সুবিধা মতো ডিজাইন কালার নিতে পারেন। প্যান্টটা সাধারণত ম্যাচিং হয় এগুলো। এই যে ওড়নাটা, এই যে এটা কন্ট্রাস্ট ওড়না হবে, খুব সুন্দর চমৎকার ওড়না থাকবে। এবং বডি এবং ওড়নার কম্বিনেশনটা একসাথে যদি দেখানো হয়, বডি এবং ওড়নাটা খুব সুন্দর হবে। এই যে আরেকটা ডিজাইন, মাস্টার্ড কালারের মধ্যে মাস্টার্ড ইয়েলো। এই যে দেখেন খুব সুন্দর, প্যানেলটাও খুব সুন্দর, হাতার স্লিভের সাইডটাও খুব ভালো থাকবে। যারা সুতি মাল নিয়ে ব্যবসা করতে চান তারা এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন, এর কোনো আসলে বিকল্প হয় না। এই যে ওড়নাটা, এই যে পুরোপুরি 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে। অবশ্যই সেট বাই সেট নিতে হবে, এক পিস দুই পিস করে আসলে নিতে পারবেন না, সবগুলোই সেট নিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা একটু সেঞ্চুরি পাতার ডিজাইন থাকবে, খুবই সুন্দর, ওই টাইপেরই লাগে অনেকটা। আর এই ওড়নাটাও খুব সুন্দর, অসাধারণ ওড়না হবে, ঠিক আছে। তো এই পর্যন্ত। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। যেমন এই যে ডিজাইনগুলো হয় হলো সিস্টেম এইভাবে বান্ডেল করে হয়, আমাদের এরকম বান্ডেল করে আসে, আপনারা চাইলে পেটিও নিতে পারেন। এরকম 4টা 4 কালার হয়, তো এইভাবে সেট করে আমাদের নিতে হয় প্রতিটা থ্রি পিস। আর আমাদের লোকেশন হলো ঢাকা Islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া ডিসক্রিপশন বক্সে ডিটেলস থাকবে, আপনারা চাইলে সরাসরি দোকানে ভিজিট করে সংগ্রহ করতে পারবেন। আর এই থ্রি পিসগুলোর রেট থাকছে মাত্র 500 টাকা। 4 পিস এক সেটের দাম থাকছে মাত্র 2000 টাকা। আপনারা চাইলে 2000 টাকাও ব্যবসা শুরু করতে পারবেন। জমজমের Kalamkari দাম থাকছে মাত্র 500 টাকা। আসসালামু আলাইকুম।